Chhath puja হলো এমন একটি ব্রত যেটি ত্রেতা যুগে মাতা সীতা শুরু করেছিলেন এবং দ্বাপর যুগে দ্রৌপদীও এই ব্রত পালন করেছিলেন। এই ব্রতের সূচনা হয়েছিল রাবণ বধের পর। যখন ভগবান রামের ওপর ব্রহ্মহত্যার পাপ লেগেছিল, তখন অভিজ্ঞ আরশি মুনির পরামর্শে মাতা সীতা প্রথমবার 36 ঘন্টার নির্জলা উপবাস ব্রত রেখেছিলেন এবং সূর্যদেবের উপাসনা করেছিলেন, যাতে তার স্বামী শ্রী রামচন্দ্র ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তি পায়। অন্যদিকে মহাভারতের কাহিনী অনুসারে যখন পাণ্ডবরা পাশা খেলায় নিজেদের রাজ্যপাট হারায়, তখন নিজেদের হারিয়ে যাওয়া সম্মান ও রাজ্যপাট ফিরে পাওয়ার জন্য মাতা দ্রৌপদী এই ছট পূজার ব্রত পালন করেছিলেন। এছাড়াও মহাভারতের মহাযোদ্ধা কর্ণ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা নিজের পিতা সূর্যদেবের উপাসনা করতেন। কিন্তু এই পূজা শুধুমাত্র সূর্যদেবেরই নয়, এই পূজায় সূর্যদেবের পাশাপাশি তার বোন ছটি মাইয়া বা মা ষষ্ঠীর আরাধনা করা হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় ছটি মাইয়া লিখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।